আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সর্বশেষ আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপার ফোরের প্রথম ম্যাচে মারমুখী হয়ে ওঠা শ্রীলঙ্কার প্রতিটি ব্যাটারকেই চেপে ধরতে পেরেছিল বাংলাদেশের বোলাররা। শুধু দাসুন সানাকাকেই পারেনি। এই অলরাউন্ডারের ব্যাটে আজ ঝলসে উঠেছে বাংলাদেশের বোলাররা। সাঁইত্রিশ বলে চৌষট্টি রানে অপরাজিত থেকেছেন দাসুন সানাকা। তার ব্যাটে ভর করেই বাংলাদেশকে একশো উনসত্তর রানের চ্যালেঞ্জিং লক্ষ্য ছুড়ে দিয়েছিল শ্রীলঙ্কা। এশিয়া কাপ ক্রিকেটের সুপার ফোরের প্রথম ম্যাচেই প্রথম রাউন্ডের গ্রুপ সঙ্গী শ্রীলঙ্কাকেই পেয়েছিল বাংলাদেশ। টস জিতে লঙ্কানদের ব্যাটিংয়ে পাঠিয়েছিল বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস। ব্যাট করতে নেমে শুরুতে বেশ মারমুখী ছিলেন দুই লঙ্কান ওপেনার পাথুম নিসাঙ্কা ও কুশল মেন্ডিস। পাওয়ার প্লের শেষে প্রথম ওভারে বল করতে এসে মাত্র তিন রান খরচ করেছিলেন মুস্তাফিজুর রহমান, আর সেই মুহূর্তটাও ছিল খুবই ক্রুশিয়াল। তাছাড়া আজ তৃতীয় বলার হিসেবে যখন আবারও বল করতে এসেছিলেন তাসকিন, বাংলাদেশ তখন একের পর এক ব্রেক থ্রু পাচ্ছিল। তবে শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান সংগ্রহ করে ফেলেছিল শ্রীলঙ্কা ক্রিকেট দল। এদিকে মুস্তাফিজ আজ নিজের চার ওভারের বোলিং স্পেল শেষ করতে খরচ করেছেন মাত্র বিশ রান, বিনিময়ে পেয়েছেন তিনটি মূল্যবান উইকেট। আর এমন ধারালো বোলিং করে আজ রেকর্ডও করে ফেলেছেন কাটার মাস্টার মুস্তাফিজ। আইসিসির তথ্য মতে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডে সাকিব আল হাসানের পাশে বসেছেন এবার মুস্তাফিজুর রহমানও। দুজনের উইকেট এখন একশো উনপঞ্চাশ। এদিকে সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে চোখ ধাঁধানো বোলিং করেই নিজের দলকে জিতিয়েছেন মুস্তাফিজুর রহমান। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।